সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। দর্শক, আর এই হাটে উন্নত জাতের দুধের গাভী বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, ফ্রিজিয়ান জাতের। আজকে আমি আপনাদের এই হাট থেকে গাভী বাচ্চাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী বাচ্চার আমদানি হয় এখানে। সুন্দর একটা গাভী, সুন্দর দুইটা গাভী দেখতেছি মাশাল্লাহ। এই যে ওলান পালান দেখেন মাশাল্লাহ, বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা ওলান পালান দেখেন মাশাল্লাহ কত বড়। আসসালামু আলাইকুম, আপনাদের নাকি এটা? এটা কয় দাঁতের গাভী?
৮ দাঁত।
8 দাঁত হয়ে গেছে দর্শক, নতুন জোয়ান।
জোয়ান নতুন, কেবলই নতুন।
কয় লিটার দুধ আছে?
একবারে 25টা।
25 লিটার দুধ দর্শক, একবারে 25, সারাদিনে 30 প্লাস, 30-এর আশেপাশে 30 প্লাস দুধ আসবে। দাম কেমন চাইলেন?
দাম চাইতেছে 4.5 লাখ।
4.5 লাখ। কত পর্যন্ত দাম দিচ্ছে?
3,50,000।
3,50,000। দর্শক, 4.5 লাখ চাওয়া দাম, 3,50,000 দাম দিছে। এই বাচ্চাটা কোনটা? এই যে দর্শক, বাচ্চাটাও মাশাআল্লাহ বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা। আজকে কয়টা নিয়ে আসছেন?
4টা।
4টা। এটাও আপনার না? দর্শক, এই যে ওনার নাম্বারটা আপনাদের একটু দেব। এই যে সুন্দর একটা গাভী, এটাও দেখেন মাশাআল্লাহ। এই গাভীটাও মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর একটা গাভী। ওনান পালান বেশ বড় সড়ো, এই যে বেশ বড় একটা গাভী। কেমন দাম চাই জানাই। এই যে গাভীটা। দর্শক, রমজান মাস, বেশি কথা বলতে পারতেছি না, প্রচন্ড রোদ আজকে। ভিডিও করতে করতে গলাটা শুকিয়ে গেছে। আর হাটে ভিডিও করলে জানেন জোরে কথা বলতে হয়। এই গাভীটার একটু আপনাদের দাম দর জানিয়ে ওনার নাম্বারটা দেব।
দর্শক ভাইজান এটার দাম দিয়েছেন? দর্শক এটা উনি দাম দিয়েছে হয়তো সম্ভবত। এই যে এখানে একটা ভাইজান, এটা কোনটার বাচ্চা নাকি কিনছেন? কত দিয়ে? 1,25,000 দিয়ে বকনাটা ক্রয় করছে দর্শক। অনেক সুন্দর একটা বকনা, মাশাআল্লাহ, ফ্রিজিয়ান বকনা, 1,25,000। দর্শক এখানে সুন্দর সুন্দর গাভী বাচ্চাগুলো আছে দেখেন, এখানে প্রচুর গাভী। হাটের শেষ মুহূর্তে এখনো ভরপুর আমদানি, হাটে প্রচুর গাভী এখনো আছে। এখানে সুন্দর একটা জার্সি গাভী দেখতেছি, এই গাভীটার একটু আপনাদের দামটা জানাই। জার্সি গাভী মোটামুটি সুন্দর একটা গাভী। এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ, বেশ বড় সড়ো জার্সি গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এই গাভীটা? 6 দাঁত। দুধ কয় লিটার আছে? 25 লিটার দুধ। দর্শক সুন্দর একটা গাভী। এটা বাচ্চা না? মেয়ে বাচ্চা, সুন্দর একটা গাভী। এর দাম কেমন চাইলেন?
দাম ছাড়া 2,60,000,
2,60,000। বাজারে কত পর্যন্ত দাম হচ্ছে?
দুইয়ের ওপর।
2-এর ওপর। দর্শক 2,60,000 চাওয়া দাম, 2 লক্ষর ওপরে দাম দিছে। সুন্দর একটা গাভী। ভাইজান আজকে কয়টা নিয়ে আসছেন?
7টা।
7টা। আপনার কাছে সবসময় এই ধরনের গাভী থাকে তো না? বাসা কোথায় আপনার?
গাবতলি বগুড়া,
গাবতলী। গাবতলী কোথায়?
গাবতলি চাকলা।
চাকলা। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01791 73 62 00।
01791736200। দর্শক মোটামুটি এ ধরনের গাভীগুলো ওনার কাছে থাকে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি সুন্দর সুন্দর গাভী নিয়ে আসে। এদের 60টা গাভী নিয়ে আসছে ওনারা। এদের এটাও সম্ভবত ওনাদের ফ্রিজিয়ান গাভী। দর্শক রমজান মাস, হাটটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এখানে একটা গাভী দহন হচ্ছে, সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। ফ্রিজিয়ান গাভী বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। এটা বেচা কেনা হয়ে গেল নাকি? কত কত দিয়ে দিলেন? 2,13,000। কয় লিটার দুধ?
12-14 লিটার। দর্শক 2 লক্ষ 12-14। দর্শক 2,13,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা গাভী, দুই দাঁতের গাভী না? দুই দাঁতের গাভী, 4 দিনের বাচ্চা। দর্শক 2,13,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। আপনি কিনলেন? কোন জায়গায় যাবে এটা?
রানীরহাট,
রানীহাট। এটা কোন জায়গা?
শেরপুর।
শেরপুর। দর্শক শেরপুর রানীর হাটে যাবে এটা। মোটামুটি সুন্দর হয়েছে, 14,000। দর্শক হাটে এখনো দেখেন প্রচুর গাভী আছে, বেচা কেনা আজকে কম, বাজারটা একটু একটু কম আজকে তুলনামূলক। এই যে এখানে দেখেন এখনো হাটে ভরপুর গাভী। এখানে একটা গাভী দেখেন, ভাইয়ের কাছে ক্রসের গাভী, মানুষ নাই না? এই যে এটা বাচ্চা, এই যে বকনা না ষাঁড়?
এটা মাও,
এটা মাও।
এটার মাও, এটা 6 দাঁত, দুধ 12 লিটার।
কয় দাঁত এটা? কয় লিটার দুধ আছে? 12 লিটার। আজকে বাজার খারাপ নাকি?
আজ একটু বাজার দুর্বল আগের তুলনায়।
বাজার খারাপ। 12 লিটার দুধ, 6 দাঁতের গাভী। দাম কেমন চাইলেন?
দাম চাইছিলাম তো শেষে 200, পরে আপনার ওই 60 65
1,60,000-65।
70 কয়।
দর্শক 1,70,000 পর্যন্ত দাম উঠছে। সুন্দর একটা গাভী, মোটামুটি 6 দাঁতের গাভী। এই যে বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর, শাহিওয়াল বাচ্চা। বাজারটা বর্তমানে আজকে বাজারটা একটু খারাপ, হাটে কাস্টমার কম। আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এই পাশে দেখেন, এই পাশে আরো প্রচুর গাভী আছে। হাটের শেষ মুহূর্তে দেখেন এই যে এখনো প্রচুর গাভী আছে হাটে। এই যে এখানে এখানে দুইটা গাভী দেখেন, মাশাআল্লাহ সুন্দর, হাই কোয়ালিটির গাভী এগুলা, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে এগুলা হাটের শেষ মুহূর্তে। দর্শক ভাইজান কয় দাঁত,
6 দাঁত।
কয় লিটার দুধ আছে? 18 লিটার দুধ। দর্শক বেশ বড় সড়ো ওলান। বাচ্চাটা কোনটা? এই যে জার্সি বাচ্চা দর্শক, জার্সি বকনা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটি বাদ বেটা বাদ।
দর্শক জার্সি 18 লিটার দুধ। এ কত পর্যন্ত দাম দিল বাজারে?
ভাই দাম নাই আজকে ভাই, বাজার
আজকে বাজার খারাপ
দাম করে দিল 40, 30, 35।
দর্শক, 30, 35, 40-এর আশেপাশে দাম দিছে।
এরকম হয়।
12 লিটার দুধ। গাভীটা বেশ বড় সড়ো। এই যে গাভীটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই।
একটাই, বেচা কেনা হয়নি। দর্শক, আজকের বাজারটা মোটামুটি একটু কম। এদের এখানে দেখেন মোটামুটি প্রচুর গাভী আছে হাটে। এদের ভাইয়ের কাছে এদের গাভীটা নিয়ে যাচ্ছে, এগুলো মোটামুটি ভালো মানের গাভী। এদের এখানে এখানে এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। ফ্রিজিয়ান গাভী। দর্শক, আজকে এই গাভীটার দাম জানিয়ে শেষ করব ভিডিও। রমজান মাস, ভিডিও করাটা কষ্টকর হয়ে যাচ্ছে এখন। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত। বাচ্চা কোনটা? এই যে বাচ্চাটা দর্শক, দুই দাঁতের গাভী, সুন্দর একটা বাচ্চা। ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা, দুই দাঁতের গাভী। দুধ কয় লিটার আছে? 14 লিটার। দাম কেমন চাইলেন? 2,80,000। কেমন দাম দেয় বাজারে? কেমন দাম দিচ্ছে? 2,20,000। দর্শক, 2,80,000 চাওয়া দাম, 2,20,000 দাম দিচ্ছে। এই পাশে মোটামুটি হাটের শেষ মুহূর্তে এই পাশে গাভী থাকে না, আজকে প্রচুর গাভী, আমদানি বেশি, কাস্টমার নাই, বাজার কম। এই পাশে বৈকাল বেলা পড়তে পড়তে গাভী এ পাশে থাকে না, বৈকাল হতে হতে। আজকে প্রচুর গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।